সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তিক্ত দুপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরির আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সেটি আকিজ গ্রুপের প্রতিষ্ঠান। সেখানে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী আবশ্যক। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পোস্ট করা হয়েছে দৈনিক পত্রিকা বাংলাদেশ প্রতিদিন 28শে এপ্রিল 2024 সালে। আর এটি সরাসরি সাক্ষাতের মাধ্যমে আপনাকে নিয়োগ দেওয়া হবে। আর আপনাকে যা লাগবে এই নিয়োগ পরীক্ষার জন্য সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস হতে হবে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। মাসিক বেতন সর্বসাকুল্যে সব কিছু মিলিয়ে 15,000 এবং অন্যান্য যে সুবিধাগুলো আছে সেগুলো হচ্ছে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, চিকিৎসা সেবা সহ অনেক কিছু সুবিধা এখানে পাবেন। আর সর্বোচ্চ বয়স সীমা ধরা হয়েছে 35 বছর। বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকলে আপনি এই জায়গায় আবেদন করতে পারেন। আবেদনকারীর পছন্দের স্থানে নিয়োগ প্রদান করা হবে না। এখানে বলে রাখা ভালো যে আপনি যদি চান যেখানে আপনার স্থানীয় জায়গা, আপনার যদি প্রেফারেবল জায়গা থাকে বা এই জায়গায় চাকরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে নিয়োগ দেওয়া হবে না। তাদের নিজেদের মন মতো এখানে নিয়োগ দেওয়া হবে। আর যা যা লাগবে তা হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি সত্যায়িত করে নিয়ে যাবেন। সব কিছুই নিয়ে, সব কিছু মানে আমার সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়ে 4ই মে 2024 সাল শনিবার সকাল 9টায় 8 দিন ওমেন্স মেডিকেল কলেজের নিচতলায় বড় মগবাজার 2 ঢাকা 1217-তে উপস্থিত থাকার অনুরোধ করা হলো। এখানে যে আপনারা আবেদন করে নেবেন। এই আবেদনটি পোস্ট হয়েছে, আবার বলতেছি, বাংলাদেশ প্রতিদিনের 28শে এপ্রিল 2024 সালে। তো যারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ, সাথে থাকবেন প্রতিনিয়ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।